যেন ধাক্কা দিলেই পড়ে যাবে। বিপরীত দিক থেকে একজন নবাব জাদা আসতেছে, তার বধূ নিয়ে, তার বউ নিয়ে, সুন্দরী বউ নিয়ে সে এদিক দিয়ে আসতেছে। আর এই বৃদ্ধ মানুষটা সে এই রাস্তা দিয়ে যাইতেছে। তো যাওয়ার সময় যখন দুইজনের ক্রস হয়েছে, তো ওই সুন্দরী বউয়ের কাপড়ের একটা অংশ এই ব্যক্তির গায়ে লাগছে। লাগলো কেন? এখন এই যুবকের মাথা খারাপ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এতটাই চরম রাগ হয়েছে, সংক্ষিপ্ত বলছি, এতটাই রাগ হয়েছে যে তার যৌবনের সকল শক্তি ব্যয় করে হাতের মধ্যে তার পাঞ্জায় যত জোর ছিল, যত শক্তি ছিল, সকল শক্তি ব্যয় করে এই বৃদ্ধ দুর্বল মানুষটার গালের মধ্যে চপটাঘাত করেছে। নাউজুবিল্লাহ। আয় হায়, লোকটা অসহায়, দুঃখী মানুষ, কোনো প্রতিবাদ করার ভাষা তার মধ্যে নাই, কোনো প্রতিবাদ করতে জানে না। আমার দিকে তাকান। বৃদ্ধ মানুষটা শুধুমাত্র উপরের দিকে তাকায়া বললেন, এইভাবে যদি তাকাইলেন, কি বলেছেন সেই জানে, যাকে বলেছেন সেই জানে, কিন্তু উপরের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে যুবকটার উপরে আল্লাহ পাকের লানত পড়েছে, সঙ্গে সঙ্গে জমিনে পড়ে মারা গেছে, বাঁচতে পারে না। খবর পৌঁছে গেছে জমিদারের নিকটে, তার বাবার নিকটে। তার বাবা আসছে, এই বৃদ্ধকে মারবে এই জন্য। আসার পরে বৃদ্ধের সামনে যখন আসছে, বৃদ্ধ তখন মনে মনে একটু জোরে জোরে হালকা আওয়াজে বলে, প্রেমের খেলা এমনই হয়। সুবহানাল্লাহ জোরে বলবেন না? কি বলছে? প্রেমের খেলা এমনই হয়। এই কথা যখন বলেছে, তখন এই লোকটা ডাক দেয়া বলে, এই বৃদ্ধ, তুমি আমার সন্তানকে মেরেছ, আবার কি যেন ফুসফুস করে বলতেছ প্রেমের খেলা এমন হয়, তার মানেটা কি? তখন বৃদ্ধ বলে, হে যুবকের বাবা জমিদার, প্রেমের খেলা এমন হওয়ার অর্থ হলো সে তার স্ত্রীকে ভালোবেসেছে, তার গায়ে সামান্য ময়লা লাগার কারণে সে সহ্য করতে পারে নাই, আমি নাখান্দাকেও একজন ভালোবাসে, সেও সহ্য করতে পারে নাই। আল্লাহু আকবার, সেও সহ্য করতে পারে নাই। আস-সালাহ আদ-দুআ সালাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের জন্য হাতিয়ার। এই হাতিয়ার যদি কেউ ব্যবহার করতে শেখে, দুনিয়াতেও সে সফল কাম হয়ে যাবে, আখিরাতের মধ্যেও সফল কাম হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য দোয়া নামক হাতিয়ারকে একটু ব্যবহার করার চেষ্টা করেন। দোয়া যে যত বেশি করবে, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তত মাকবুল হবে, তত আল্লাহর দরবারে কবুলিয়াত অর্জন করবে। এই জন্য দোয়া সবসময় করা, সবসময় করা। দোয়া করলে কোনো ক্ষতি নেই, দোয়া কবুল হোক আর না হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর তিরমিজির হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি দোয়া করে সমস্ত দোয়া আল্লাহ দুনিয়ায় কবুল করবেন এমনটা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সকল দোয়াই কবুল করেন না দুনিয়াতে। রাসূল বলেন, বরং আল্লাহ পাক ওই সকল দোয়া কবুল করেন, আল্লাহ ওই বান্দার জন্য দুনিয়াতে যেই দোয়াটা উপযোগী মনে করেন সেটাই তার জন্য কবুল করেন, যেইটা দুনিয়াতে উপযোগী নয় সেইটা আল্লাহ কবুল করেন না। কাল কিয়ামতের ময়দানে যখন বান্দা উঠবে তখন বান্দার আমল নামার সামনে দেখা হবে বিশাল পাহাড়ের মতো অনেক সওয়াব। বান্দা তখন হুঁশ হারায় ফেলবে, বলবে, ও গো আল্লাহ, এত সওয়াব আমার আমল নামায় কিভাবে আসলো, এত কিছু আমার আমল নামায় কিভাবে আসলো? মনিব সেদিন ডাক দিয়া বলবে, বান্দারে, তুমি তো দুনিয়ার মধ্যে থাকতে কত দোয়া তুমি আমার কাছে করেছিলে, কতবার তুমি আমাকে ডেকেছিলে, কত কান্নাকাটি না তুমি আমার কাছে করেছিলে। আমি দুনিয়াতে তোমার সব দোয়া কবুল করি নাই, কিন্তু তোমার কোনো দোয়া বিফলে যায় নাই। মুমিনের কোনো দোয়া আল্লাহ পাক ফেরত দেন না। আল্লাহ বলেন, যেই দোয়াগুলো দুনিয়ায় কবুল হয়েছে তো হয়েছে, যেগুলো দুনিয়াতে কবুল হয় নাই সেই সমস্ত দোয়াগুলোকে আমি রব্বুল আলামিন কিয়ামতের জন্য তোমার আমলনামায় সওয়াবের পাহাড় বানাইয়া এইটাকে উসিলা করে তোমার জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করে দিলাম। দোয়া করলে লাভ না ক্ষতি? এই জন্য বেশি বেশি করে দোয়া করব। পারবো না ইনশাআল্লাহ? বেশি বেশি করে দোয়া করব, বেশি বেশি করে চাইবো। চাওয়ার আমল আমরা ছেড়ে দিয়েছি, এই জন্য আমাদের এত বিপদ মুসিবত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চাওয়ার তৌফিক দান করেন, আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানওয়ালা মউত নসিব করেন, আমাদেরকে আল্লাহ পাক সুন্নতের জিন্দেগি নসিব করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, বললে ওয়ালাকে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন, শুননে ওয়ালাকে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ।